সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি খুবই জনপ্রিয় একটি ভর্তা রেসিপি নিয়ে, মাওয়াঘাটের ইলিশের লেজ ভর্তা রেসিপি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। এই রেসিপিটা খুবই জনপ্রিয় একটি রেসিপি, সবাই অনেক বেশি পছন্দ করে। আজকে খুব সহজে আমি আপনাদেরকে এই রেসিপিটা করে দেখাবো। তো যারা ভর্তা প্রেমী আছেন তারা কিন্তু অবশ্যই এ টু জেড ভিডিও দেখবেন। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রসেসে। ইলিশ মাছের লেজ ভর্তা করার জন্য আমি এখানে চার পিস ইলিশের লেজ নিয়েছি, তার সাথে বাকি যেগুলো উপকরণ লাগে সবগুলো নিয়ে নিয়েছি। তো সেগুলো আপনাদের সাথে এক এক করে দেখিয়ে দিব। প্রথমে যেটা লাগছে সরিষার তেল, অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। তার সাথে নিয়েছি এক কাপ কুচো করা পেঁয়াজ, আর ইলিশের লেজ ভর্তায় পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগে। আর এই তো নিয়েছি শুকনা মরিচ পরিমাণ মতো, তার সাথে নিয়ে নিচ্ছি ধনে পাতা। মাওয়াঘাটের ইলিশের লেজ ভর্তায় ধনে পাতা অবশ্যই রাখতে হবে। ধনে পাতা দিলে যে কোনো জিনিসের স্বাদ কিন্তু খুব ভালো লাগে, আর ভর্তাতে ধনে পাতা খুবই ভালো লাগে। তার সাথে দিয়ে দিলাম লবণ, আরও নিয়েছি হলুদ গুঁড়া, তার সাথে আরও নিয়েছি আমি শুকনো মরিচের গুঁড়া। তো সবগুলো উপকরণ আমি আপনাদের সামনে দেখিয়ে দিলাম। এবার হাফ চামচেরও কম লবণ নিয়ে নিলাম, তার সাথে নিয়ে নিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া, তার সাথে আরও একটু অ্যাড করে দেব শুকনো মরিচের গুঁড়া। এই তিনটি উপকরণ দেওয়া হয়ে গেলে আমি ভালো করে হাতের সাহায্যে এই মাছগুলো মেখে নেব। তো আপনারা যদি হাতে সময় থাকে তাহলে দশ মিনিটের মতো আগে মাছটা মেখে রেস্টে রেখে দিতে পারেন, তাহলে খুব সুন্দর মতো মাছের ভিতরে হলুদ লবণটা ভালো করে চলে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু লেজে মশলাগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি চলে যাব চুলাতে। চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এর ভিতরে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর এই সরিষার তেল দিয়েই আমি কিন্তু শুকনো মরিচগুলো ভেজে নেব। যারা ভর্তাতে ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা কিন্তু ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আমি যেই রকম পছন্দ করি আমি সেই পরিমাণে কিন্তু ঝালগুলো নিয়েছি। আর ভর্তাতে ঝালের পরিমাণ একটু বেশি হলে আমার কাছে মনে হয় খুব বেশি ভালো লাগে। তো এই তো আমি কিন্তু নেড়ে চেড়ে শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি শুকনো মরিচগুলো উঠিয়ে নেব। আমার শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। আর একই প্যানে আর বাকি তেল যেটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এই তেলে আমি আগে থেকে লবণ হলুদ মরিচ দিয়ে মেখে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। আর চুলার জালটা মিডিয়ামে রেখে খুব সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে এই লেজগুলো আস্তে আস্তে ভেজে নেব। হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভিতরে কাঁচা থাকবে আর পুড়ে যাওয়ার চান্স আছে। আমার কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, আমি অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। তো এভাবেই কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো ভেজে নেব। যেহেতু ইলিশ মাছ, এটা কিন্তু নরম মাছ, খুব বেশি সময় লাগবে না।
ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা যারা এখনও আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আর খুব বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার লেজ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এবার এক এক করে লেজগুলো উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন লেজের কালারটা কেমন হয়েছে, আমার কিন্তু খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এবার লেজগুলোকে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি আর লেজগুলোকে ঠান্ডা করে আমি কিন্তু তারপর আপনাদের সাথে শেয়ার করব। খানিকক্ষণ অপেক্ষা করার পর আমি কিন্তু লেজগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এবার হাতের সাহায্যে আমি লেজের কাটা যে বড় বড় সেগুলো বেছে নেব। তো এভাবে কিন্তু আমি সবগুলো লেজের কাটা বেছে নেব। খুব ধৈর্য সহকারে একটু হাতে সময় নিয়ে এই কাজটা করতে হবে। আমি কিন্তু আপনাদের সামনে একটি লেজ বেছে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু কাটাগুলো বেছে নিতে হবে। আর এভাবেই কিন্তু আমি সুন্দর করে এক একটি করে কাটা আস্তে আস্তে আমি বেছে নিচ্ছি। তো বড় কাটা হওয়ার জন্য লেজের কিন্তু আমার খুব বেশি কষ্ট হয় নাই। এই তো আমি কিন্তু বড় কাটাটা বের করে নিচ্ছি আর খুব সহজেই কিন্তু আমার লেজের কাটাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তো কাটা থাকলে কিন্তু আমাদের খেতে অসুবিধা হয়, আর এই জন্য আমি সবগুলো কাটা কিন্তু আমি খুবই ধৈর্য সহকারে বেছে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বেছে নিচ্ছি। তো আমার কিন্তু একটি লেজের কাটা পরিষ্কার করা হয়ে গেছে। আমি কিন্তু সবগুলো লেজ এভাবেই কিন্তু অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি বড় বড় কাটাগুলো। তো এই তো হাতের সাহায্যে একটু আমি আরও মাখিয়ে নিচ্ছি। এবার ভর্তা তৈরি করতে চলে যাব। ভর্তা তৈরি করার জন্য আমি এখানে একটি বড় প্লেট নিয়ে নিলাম। তো প্লেটে বেছে রাখা মাছগুলো আমি নিয়ে নিচ্ছি। তার সাথে বাকি যেগুলো উপকরণ আছে এক এক করে নিয়ে নিব। খুবই মজাদার এই ভর্তার রেসিপি আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তার সাথে নিয়ে নিলাম কুচানো পেঁয়াজ। আমি পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলাম, কারণ মাওয়াঘাটের ইলিশের লেজ ভর্তায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই থাকে। নিয়ে নিলাম আমার পরিমাণ মতো শুকনো মরিচ, আর তার সাথে নিয়ে নিলাম সামান্য একটু লবণ। যেহেতু মাছ ভাজার সঙ্গে লবণের পরিমাণ একটু দিয়েছি সে কারণে একটু কমিয়ে দিলাম। প্রয়োজনে আমি আর একটু অ্যাড করে নেব। দেখতেই পাচ্ছেন আমি সরিষার তেল দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম ধনে পাতা। তো ধনে পাতা অবশ্যই কিন্তু মাওয়াঘাটের লেজ ভর্তায় তারা ইউজ করে, তো চেষ্টা করবেন ধনে পাতাটা দিতে। যে কোনো ভর্তায় ধনে পাতা ইউজ করলে কিন্তু ভর্তা কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এবার আমি হাতের সাহায্যে আস্তে আস্তে নেড়ে চেড়ে কিন্তু আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এরকম একটি ভর্তার রেসিপি যদি গরম ভাতের সাথে রাখা হয় তাহলে আর কি লাগে বলুন তো।
তো আমি কিন্তু এবার যে মাছ ভাজার তেল ছিল সেটা কিন্তু গরম করে নিয়েছি আর এর ভিতরে দিয়ে দিলাম। এতে কিন্তু এর যে ভর্তার যে পারফেক্ট যে স্বাদটা সেটা কিন্তু পাওয়া যাবে। তো ইলিশের লেজ ভর্তায় অবশ্যই চেষ্টা করবেন মাছ ভাজার অবশিষ্ট তেলটা একটু গরম করে দিয়ে দিতে। আমার ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে ভর্তাটা, খেতেও হয়েছিল দুর্দান্ত। তো খুব সহজে আজকে আপনাদের সামনে এই ভর্তার রেসিপি শেয়ার করলাম। তো মাওয়াঘাটের ইলিশের লেজ ভর্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি একটু ধনেপাতা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিলাম ভাজা শুকনো মরিচ। চাইলে আপনারা আপনাদের মন মতো ডেকোরেশন করতে পারেন। আমি একটু সৌন্দর্য বাড়ানোর জন্য ডেকোরেশন করে নিচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এরকম নিত্য নতুন ঘরোয়া সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে ইলিশ মাছের লেজ ভর্তা। তো দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু দুর্দান্ত। আজকে খুব সহজভাবে আপনাদের সামনে পরিবেশন করে দেখালাম। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী আরেকটি রেসিপির দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।